Dhaka বিশ্ববিদ্যালয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের কমিটি আছে এবং সেই কমিটির সভাপতি সাদিক কায়েমের পরিচয়ও প্রকাশ্যে এসেছে। তবে বিষয়টি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের প্রতিক্রিয়া আসছে। কেউ কেউ সাদিকের সঙ্গে পরিচয় থাকার বিষয়টি উল্লেখ করে তার রাজনৈতিক পরিচয় বুঝতে না পারা নিয়ে বিস্ময় প্রকাশ করেছেন। কেউ কেউ আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের প্রকাশ্যে রাজনীতি নিয়ে উদ্বেগ জানাচ্ছেন। সমন্বয়কের তালিকায় সাদিক কায়েমের নাম না থাকলেও জুলাই মাসে চলা ছাত্র আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হলের নেতাকর্মীদের নিয়ে মাঠে ছিলেন তিনি। তালিকায় নাম থাকা সমন্বয়কদের সঙ্গে বিভিন্ন ছবিতেও দেখা গেছে তাকে। উপদেষ্টা পরিষদের শপথ অনুষ্ঠানে বঙ্গভবনেও উপস্থিত ছিলেন সাদিক। গেল রোববার সাদিক কায়েমের পরিচয় প্রকাশ্যে আসার পর তাকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন প্রবাসী সাংবাদিক জুলকারনাইন সায়ের খান। তিনি লিখেছেন, ছেলেটাকে আমি চিনতাম সালমান নামে, পরিচয় জুলাইয়ের ২৫ তারিখ থেকে, তারপর নিয়মিতই কথা হতো। হঠাৎ সালমানের শিবির পরিচয়ে অবাকও হয়েছেন জুলকারনাইন। Sadik Kayem ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ সেশনের শিক্ষার্থী ছিলেন। তার বাড়ি খাগড়াছড়ি শহরের বাজার এলাকায়। তার বাবা জেলা শহরের একজন কাপড় ব্যবসায়ী। তার ছোট ভাইও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বলে জানা গেছে। সাদিক খাগড়াছড়ি বায়তুশ শরফ জব্বারিয়া আদর্শ মাদ্রাসা থেকে দাখিল এবং পরবর্তীতে চট্টগ্রামের বায়তুশ শরফ থেকে আলিম পাশ করেন। এরপর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে। সম্প্রতি এক বৈঠক শেষে সাংবাদিকদের সাথে আলাপকালে Sadik Kayem নিজেকে ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি বলে পরিচয় দেন। পরে ছাত্র রাজনীতি নিয়ে Facebook এ পোস্টও দেন তিনি। সাদিক জানান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের কমিটি খুব দ্রুত প্রকাশ করা হবে। বিগত ১৫.৫ বছর ফ্যাসিবাদী সরকার তাদের গোপনে রাজনীতি করতে বাধ্য করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এখন প্রভাব আছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। তবে ছাত্র দলের সাংগঠনিক শক্তিও রয়েছে। বাম ছাত্র সংগঠনগুলোও সক্রিয়। ঢাবিতে শিবিরের প্রকাশ্যে রাজনীতি নিয়ে বিভিন্ন ছাত্র সংগঠনের আপত্তিও আছে। তবে নেতারা এখনই প্রকাশ্যে এ নিয়ে কথা বলতে রাজি নন। উপমা রায়, Sonali News, ঢাকা।